তো ইফতার পার্টির জন্য আয়োজন কিন্তু শুরু হয়ে গিয়েছে। অলরেডি দেখতেই পারছেন চিকেন কিন্তু চুলাতে বসে গিয়েছে, আস্তে আস্তে করে লাল লাল হয়ে আসতেছে। রেডি করতেছি, রেডি করে আসলে সবগুলো টেবিলের উপর দিয়ে রেখেছি। তো
বন্ধুরা, আজ 28শে রমজান, অর্থাৎ ঈদের বাকি আর মাত্র 2 দিন। তো এই 30 দিনের মধ্যে এখনও একদিনও ইফতার পার্টি করা হয় নাই আমাদের ঘরে। তো আজকে আমাদের ঘরের মধ্যে ইফতার পার্টি করা হবে। সেই ইফতার পার্টিটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই সেই ইফতার পার্টিটা অবশ্যই আপনারা দেখবেন। যেহেতু আত্মীয় স্বজনরা আসবে, সেহেতু তাদেরকে ভিডিও করা যাবে না। যেহেতু মেয়েও আসবে, ছেলেও আসবে, যেহেতু তারা ক্যামেরাতে আসবে না, সেই জন্য আমাদের ইফতার পার্টিতে কী কী আইটেম করেছি এবং কী কী তাদের জন্য আয়োজন করেছি, সেগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই জানাবেন ইফতার পার্টি কেমন হয়েছে। তো আপনাদেরও সকলেরই দাওয়াত রয়েছে।
তো ইফতার পার্টির জন্য আয়োজন কিন্তু শুরু হয়ে গিয়েছে। অলরেডি দেখতেই পারছেন চিকেন কিন্তু চুলাতে বসে গিয়েছে, আস্তে আস্তে করে লাল লাল হয়ে আসতেছে। কারণ চিকেন লাল লাল করলে নাকি খুবই টেস্ট হয়, খুবই মজা হয়। তো মেহমানদেরকেও যেভাবে সেভাবে খাওয়ানো যাবে না, সেজন্য চিকেনও চলবে আজকে ইফতারের পাশাপাশি। তো চিকেন আসলে হয়ে যাচ্ছে। তো আমরা কি করেছি, আমরা কয়েকজন মিলে বাসার আমরা ইফতারিগুলো রেডি করতেছি। রেডি করে আসলে সবগুলো টেবিলের উপর দিয়ে রেখেছি। তো সবগুলা আমরা এমন সুন্দর করে সাজাচ্ছি, যেহেতু মেহমানরা যেহেতু ইফতারিগুলো একদম সুন্দরভাবে টেবিল থেকে আজান দিলে যেন নিয়ে নিয়ে খেতে পারে। তো আপনারা হয়তো ইফতারের আইটেমগুলো দেখতে পাচ্ছেন, যতটুকু পেরেছি, যতটুকু সামর্থ্য আছে ততটুকু কিন্তু ইফতারের আয়োজনগুলো করার চেষ্টা করেছি। আর যেহেতু 30টা রমজানের মতো আজকে 28তম রমজান, যেহেতু করব করব করে করা হয় না, যেহেতু আমরা প্রতি বছর ইফতারি করে থাকি, পার্টি করে থাকি, যেহেতু মেহমানদের বলি, আশেপাশে পাড়া প্রতিবেশীদেরকে বলি, বন্ধুবান্ধবদেরকে বলি, যারা যারা আসেন তারা অবশ্যই আমাদের সাথে একসাথে ইফতারি করেন, আর যারা আসেন না তারা হয়তো করেন না। তো হয়তো সকলেই আসতে পারেন না, যারা সময় সুযোগ পান তারাই আসেন। প্রতি বছর ইফতার পার্টিটা করা হয়, এবার হয়তো একটু দেরি করে করা হচ্ছে, যেহেতু এবার একটু দেরি করে করা হচ্ছে কারণ ব্যস্ততার কারণে এবার করা হয়নি। তো আজকে 28শে রমজান, আর মাত্র 2 দিন, আর মাত্র ঈদের বাকি আছে 2 দিন। তো এই 2 দিন পর কিন্তু ঈদুল ফিতর, অর্থাৎ আমাদের ঈদ, অর্থাৎ ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো নতুন জামা পরে সবাই আত্মীয় স্বজনের বাড়ি যাবে, সেমাই খাবে, ফিন্নি খাবে, সব কিছু খাবে। হ্যাঁ, তো ইফতার পার্টিতে কিন্তু এখানে অনেক কিছু আমরা আইটেম করেছি, জানি না তারপরেও আমাদের কম কম লাগতেছে যে কম কম আইটেম হয়েছে। তবে আমার আম্মুকে বলেছি, বাট উনি বলেছে না অনেকগুলো আইটেম হয়েছে। তবে আমরা তো চিটাঙের মানুষ, বুঝতেই পারছেন চট্টগ্রামের মানুষ হচ্ছে কতটা মেহমান পরায়ণ, কতটা আন্তরিক। মেহমানদেরকে সব কিছু দেওয়ার পরও তারা আক্রোশ করে যে আসলে কিছু দিতে পেরেছি কিনা, আফসোস করে কিছু দিতে পেরেছি কিনা বা কিছু কম হয়েছে কিনা। তো অলরেডি আসলে কম আমার মতো কম হচ্ছে, আমার মনে রাখতেছে কম হচ্ছে, কিন্তু বাট আমি যতটুকু পেরেছি, যতটুকু সামর্থ্য আছে ততটুকু কিন্তু ইফতার পার্টির জন্য সব কিছু এখানে আইটেমগুলো এনে রেখেছি। তো একদম সুন্দর করে টেবিলে সাজিয়ে রেখেছি, যেহেতু মেহমানদেরকে ভিডিও করা যাবে না, যেহেতু তারা আমাদের মতো আসলে ভিডিওতে আসে না, অনেকে হয়তো ভিডিওতে আসে না, যার কারণে তাদেরকে আসলে ভিডিওটা করা যাচ্ছে না। সেই জন্য কিন্তু আমি ভিডিওটা হয়তো তাদের ভিডিওগুলো দিতে পারছি না, খাওয়ার ভিডিওগুলো। বাট আমি যে আয়োজনটা করেছি, যেভাবে টেবিলগুলো সাজিয়েছি, সেই টেবিলের মধ্যে কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, টেবিলটাতে একেবারে পুরোটাই সাজিয়ে রেখেছি, ঝাঁকানাকা করে সাজিয়ে রেখেছি। তো আজান দিবে, সবাই সুন্দরভাবে কিন্তু ইফতারটা করবে। তো হতে পারে আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে হয়তো ইফতারি দাওয়াতটা দিতে পারি না, বাট চট্টগ্রাম শহরে আমার অনেক পরিচিত জনরা আছেন, যদি চিনতাম তাদেরকে, যদি থাকতো তাদের ফোন নাম্বার, তাহলে অবশ্যই তাদেরকে ইফতার পার্টির দাওয়াত দিতাম। তো জানি না আমার ইফতার পার্টির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে গ্রুপে আপনার পেজে শেয়ার করে দিতে পারবেন। তো নতুন নতুন সব ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।